তো দেখুন, আজকে আমরা এক্সেল শিটের মাধ্যমে দেখব কীভাবে আমরা একটা স্মার্ট চার্ট তৈরি করব। তো স্মার্ট চার্টটা তৈরি করার জন্য দেখুন, আমি এখানে একটা আমার ইচ্ছা মতো আমি তৈরি করেছি, একটা ফরম্যাট তৈরি করেছি। এই ফরম্যাটের উপরে আমরা একটা চার্ট তৈরি করব। তো দেখুন, এখানে একশো পঞ্চাশকে করলাম, আপনারা এই চার্টটা দিকে নজর রাখবেন। আমি এখানে তিনশো পঞ্চাশ করলাম, দিয়ে ওপরকে ওপরে আপ করলাম, দেখুন চলে আসলো। আবার এটাকে আমি একশো বিশ করলাম, দেখুন চলে গেল। আবার এটাকে সাতশো পঞ্চাশের জায়গায় আমি তিনশত বিশ করলাম, দেখুন চলে আসলো। আবার এটাকে আমি যদি পাঁচশো করে দেই তাহলে দেখুন বেড়ে গেল। তো আমি রাবিয়াকে আটশো করলাম, দেখুন বেড়ে গেল। তো আমরা এই ধরনের একটা ডাইনামিক চার্ট কীভাবে তৈরি করব সম্পূর্ণ ভিডিওটিতে দেখতে থেকে এবং খুব সহজেই এটা শিখে নিব। তো যেহেতু আমি একটা ফরম্যাট তৈরি করে রেখেছি, এই ফরম্যাটটাকে আমি আউট করে দিব। এটাকে আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমি সর্বপ্রথম কি আমাকে যেটা করতে হবে সেটা হলো পুরো সেলটাকে সিলেক্ট করলাম, করার পরে ওয়াল্টার এফ ওয়ান মানে ফাংশন ওয়ানকে প্রেস করলাম, করার পরে দেখুন আমার একটা শেপ বিল্ডার চার্ট চলে আসলো। আসার পরে আমরা এই চার্টটাকে আউট করে দেবো লেখাটাকে, তাহলে আমরা দেখতে পাবো কি আমার চার্টটা একটু বড় হবে, ফ্রেমটা একটু বড় হবে। তো দেখুন আমার নর্মালি এরকম একটা শেপ চলে এসেছে চার্টের। তো আমরা এটাকে কীভাবে ডাইনামিক করব, তো এখানে আমি মাউস কার্সর রেখে আমি লেফট কার্সর ক্লিক করার পরে এখানে ফরম্যাট ডাটা সিরিজ, সরি এখানে দেখুন চেঞ্জ সিরিজ চার্ট টাইপ, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আমার এটা চলে এসেছে। এরকম একটা ডায়লগ বক্স পাবেন। ডায়লগ বক্স পাওয়ার পরে আপনারা যদি আপনাদের এইখানে ক্লিক করা থাকে তো বা যে কোনো জায়গায় ক্লিক করা থাকতে পারে, সিলেক্ট করা থাকতে পারে। তো আমরা সর্বপ্রথম চলে আসবো কম্বোতে। কম্বোতে আসার পর দেখবো অ্যাকচুয়াল ক্লাস্টার কলাম এবং লাইন কলামটাকে ঠিক রাখতে হবে। এটাকে ওকে করলাম। করার পর দেখুন আমার এক এরকম ঢেউয়ের মতো একটা শেপ চলে এসেছে। তো আবার এটাকে আমরা লেফট কার্সর ক্লিক করে এখানে ফরম্যাট ডাটা সিরিজ অপশনটাকে সিলেক্ট করব। করার পরে এখানে ফিল কালারে চলে যাব, লাইন অ্যান্ড ফিলে যাওয়ার পর আমরা এটাকে নো লাইন করব। দেখুন আমরা এটা চলে গেছে। দেওয়ার পরে আমরা কি করব, মেকার লাইনে মার্কার লাইনে চলে যাব। যাওয়ার পরে এখানে আমি গ্রাডিয়েন্ট কালারটাকে চুজ করলাম, সরি ওটা ঠিক থাকবে। এখানে মার্ক মার্কার অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখব আমরা এখানে বিল্ড ইনটাকে সিলেক্ট করে দেবো। দেখুন আমার এটা হয়ে গেছে। এখন দেখুন আমার এখানে চার কোণার মতো হয়ে গেছে। তো আমার তো লাইন লাগবে, তো আমরা টাইপটাকে হরিজন্টালি সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখানে আমার সাইজটাকে কত আছে, ফাইভ আছে, এটাকে আমরা আমাদের ইচ্ছা মতো নিতে পারি। আমি থার্টি নিলাম। নেওয়ার পরে এটাকে সিলেক্ট করে দিলাম। দেখুন দেওয়ার পরে আমরা কি করব এখন, আমরা এখন আবার চলে যাব ফিল কালারে। যাওয়ার পরে আমরা এইখানকার কালারটাকে আমরা লাল কালার করে দিতে পারি, বর্ডারটাকে লাল করে নেবে। ট্রান্সপারেন্সি একটু ডিপ করে ডিপ করে দেবো। তো এই হলো আমার স্মার্ট চার্ট তৈরি করার একটা সিস্টেম। তো আপনারা এইভাবে আপনাদের প্রতিষ্ঠানের অথবা মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানের সেলস টার্গেট, পণ্য স্টক কতগুলো আছে, তো আপনার এই এটার মাধ্যমে এই সিস্টেমের চার্ট সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের হিসাবটাকে ক্লিয়ার করতে পারবেন। তো দেখুন আমি এখানে পাঁচশো জায়গা নয়শো করে দিলাম, দেখুন চলে গেছে। আমার হাইয়েস্ট এখানে আছে আটশো, যদি আমি এটাকে বারোশো করি তাহলে কি হবে দেখুন তো, দেখুন বুঝতে পারছেন? তো আমরা এভাবে আমাদের চার্টটাকে আমরা ডাইনামিক করতে পারি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।